হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Easy art and cooking স্টুডিওতে আপনাদেরকে স্বাগতম। সবসময় আমরা তো ডিম সিদ্ধ করেই ভুনা করে থাকি, কিন্তু আজকের এপিসোডে আমি আপনাদেরকে সেই ডিম ভুনাটাকেই একটু অন্যভাবে তৈরি করে দেখাবো। আশা করি ভালো লাগবে। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে একটি বাটি নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি চারটা ডিম। এখানে এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এখান থেকে আমি কিছু পেঁয়াজ কুচি এখন দিয়ে দেব, আর বাকিগুলো পরে ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ কুচি, এক মুঠ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি এবং দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে একটি প্যানে আমি এক টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিম থেকে তিন চামচ ডিমের মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি। তারপর এই মাঝখান থেকে চামচ দিয়ে ডিমের মিশ্রণটা উঠিয়ে চারদিক দিয়ে গোল করে এভাবে ছড়িয়ে দেব। ডিমটা যখন এভাবে এক পাশ থেকে ভাজা হয়ে আসবে তখন এটাকে এভাবে করে ভাজ করে নেব। এখন এই ভাজা ডিমটাকে আমি কেটে তিন ভাগ করে নিচ্ছি। আর এভাবে আমি বাকি ডিমের মিশ্রণটাকেও ভেজে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এর জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে রেখে দেওয়া বাকি পেঁয়াজটুকু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা রসুনের পেস্ট। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে আদা রসুনের পেস্টটাকেও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া। এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কষে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো কুচি। এখন এটাকেও আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। তারপর দিয়ে দেব প্রায় আড়াই কাপের মতো পানি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব প্রায় দশ থেকে বারো মিনিট। এগারো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন এর মধ্যে যতটুকু পরিমাণ ঝোল দেখতে পাচ্ছেন এই ঝোলটা থাকবে, কারণ এতটুকু ঝোল না রাখলে তরকারিটা রান্না করার পর দেখা যাবে ঝোলটা টেনে গেছে। এখন এর ওপর দিয়ে আমি কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। তারপর আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিটা যখন নর্মাল হবে তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো। তরকারিটা নর্মাল টেম্পারেচারে চলে আসার পর দেখুন এরকম দেখা যাচ্ছে। তো তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মজাদার dim vhuna। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের আরও অনেক মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে তবে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এই বাটনটিতে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন।